দর্শন চর্চা গবেষণা কেন্দ্র বাংলাদেশ 2007 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন আর্মির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে যখন -2 ফর্মুলা বাস্তবায়ন হয়েছিল, তারেক রহমান বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করেছিল, সেই দিন আর্মি সরকারের আমলে সেই দিন এই সংগঠনের জন্ম হয়েছিল এবং গত 18 বছর অবিরত এই সংগঠন নিরবিচ্ছিন্ন কাজ চালিয়ে গেছে।
ছবি পাবেন, নিউজ পাবেন।
এই সংগঠনের সেই প্রথম দিন থেকে যিনি উপদেষ্টা ছিলেন তিনি আলহামদুলিল্লাহ উপস্থিত আছেন আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, ঢাকার একজন রাজনৈতিক অভিভাবক এম এ হাশেম রাজু ভাই, দক্ষিণ জেলা বিএনপির নেতা।
মুসা এটা ঠিক করে দাও, ছবি ঠিক করে দাও।
আরেকজন আজকে উপস্থিত আছেন যিনি ঢাকার বুকে চট্টগ্রাম, একখণ্ড চট্টগ্রাম, ভাই আরো এদিকে
আব্দুল্লাহ ভাই এদিকে যাও, মুসা এদিকে যাও।
দলের কেন্দ্রীয় প্রেসিডেন্ট, কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট নাদিম চৌধুরী ভাই উপস্থিত আছেন।
ভিতরে আইছেন, ভিতরে আইছেন, তাড়াতাড়ি ভিতরে আইছেন।
চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়কারী, চট্টগ্রাম বিভাগীয় আহ্বায়ক, মৎস্যজীবী দল চট্টগ্রাম বিভাগ কমিটির আহ্বায়ক এবং কেন্দ্রীয় কমিটির সভাপতি প্রার্থী তৎকালীন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট উপস্থিত আছেন। আমাদের এখানে উপস্থিত আছেন তারেক রহমান গবেষণা কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাকালীন থেকে ঢাকা মহানগরীর সমন্বয়কারী মুন্নি চৌধুরী এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক চট্টলার কৃতি নারী নেত্রী জান্নাতুন নঈম চৌধুরী ঋতু উপস্থিত আছেন।
সেলফি নিয়েন না, সেলফি নিয়েন না।
চট্টগ্রাম মহানগর কমিটির গবেষণা কেন্দ্র, আমরা 18 বছর এসে নাম পাল্টাইছি। এই নাম পাল্টানোর অর্থ হলো যে আমরা 2007 সালে তারেক রহমানকে কান্ডারি উপহার দিয়েছিলাম, কান্ডারি উপাধিতে ভূষিত করেছিলাম। সেই বর্তমান নতুন বাংলাদেশে তারেক রহমান যে সত্যিকার দেশ ও জাতির ভবিষ্যৎ কান্ডারি, সেটা প্রমাণিত হয়েছে। তাই আমরা 18 বছর এই পূর্তিতে বর্ষপূর্তিতে তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা গবেষণা কেন্দ্রের নাম পরিবর্তন করে শুধু কান্ডারি নামকরণ করেছি। কারণ তারেক রহমান এই বর্তমান বাংলাদেশের দেশ ও জাতির আগামীর কান্ডারি, এটা ইতিমধ্যে এটা স্বীকৃতি পেয়েছে জাতির কাছ থেকে। যাক, এখানে উপস্থিত আছেন আপনারা জানেন তারেক রহমান গবেষণা কেন্দ্র নামান্তরে কান্ডারি, ওনার কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা জনাব এম এ হাশেম রাজু ভাই উপস্থিত আছেন। মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এবং তারেক রহমান গবেষণা কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা নাদিম চৌধুরী উপস্থিত আছেন। উপস্থিত আছেন তারেক রহমান গবেষণা কেন্দ্রের কেন্দ্রীয় সদস্য ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান নগর পরিকল্পনাবিদ নজরুল ইসলাম ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন ডেনমার্ক এখানে আছেন
মেরে না, মেরা আলমগীর ভাইয়ের মোবাইল। হ্যাঁ।
এই আমাদের মেহমান
রয়েছেন ডেনমার্ক বিএনপির আইন বিষয়ক সম্পাদক জনাব গোলাম সরোয়ার খান, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডেনমার্ক থেকে বাংলাদেশের পক্ষে প্রধান সমন্বয়ক ছিলেন।
গোলাম সরোয়ার খান প্রধান সমন্বয়ক ছিলেন। গ্রুপে ছবি পাবেন।
ধন্যবাদ তাদেরকে। এবং আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা কেন্দ্রের চট্টগ্রাম মহানগর কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক, বিশিষ্ট ছাত্র নেতা জনাব মনিরুজ্জামান টিটু উপস্থিত আছেন, সহসভাপতি আব্দুল হাকিম, দক্ষিণ জেলা কমিটির সদস্য সচিব মোহাম্মদ মুসা উপস্থিত আছেন।
মনিরুজ্জামান
ওই নামগুলো আজকে এখানে পরিচালনা করার জন্য আমি দক্ষিণ জেলার সংগঠনের সেক্রেটারি মোহাম্মদ মুসাকে আহ্বান জানালাম।
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ পর্যন্ত যার কথাগুলো শুনেছেন, তিনি এই প্রতিষ্ঠানটি যখন শুরু করেছেন তখন অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। দীর্ঘ 18 বছর পূর্বে যখন কেউ এই অর্গানাইজেশনের জন্য ওপেন হতে পারছিল না, প্রেস্টিজ মনে করেছিল, পরবর্তীতে তারাই আবার এই অর্গানাইজেশনের কেউ উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছেন। তারা সাবেক এমপি, সাবেক মন্ত্রী। আপনারা নিশ্চয়ই জানেন জননেতা ডাক্তার সাদাত হোসেন আমাদের এই অর্গানাইজেশনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। আমাদের এই অর্গানাইজেশনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সাবেক শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন। আমাদের এই প্রতিষ্ঠানের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডাক্তার ভিপি আমানুল্লাহ আমান, ডাক্তার জিএস খায়রুল কবির খোকন। আমাদের অসংখ্য মেধাবী নেতৃবৃন্দ এই অর্গানাইজেশনকে দীর্ঘ 18টি বছর লালন করেছেন, ধারণ করেছেন। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন ঢাকা থেকে, আমাদের শামীম এবং এই যে শামীম এখানে উপস্থিত আছেন, তারপরে শাহজাহান মন্টু উপস্থিত আছেন, তারপরে আমাদের এই চট্টগ্রাম সমিতির যে জয়েন্ট কনভেনার নাসির মিজান, তিনি দক্ষিণে ঢাকা মহানগর দক্ষিণে আপনার এই যে আমাদের মজনুর এই দুঃসময়ের আন্দোলন সংগ্রামে একজন রাজপথের সৈনিক হিসাবে কাজ করেছেন নাসির মিজান। আমাদের আরো উপস্থিত আছেন ডেনমার্ক বিএনপির আইন বিষয়ক সম্পাদক বৈষম্য।